খেয়েছে, সেই সঙ্গে সীতাকেও মদ্যপান করিয়েছে। ভাবুন তো, যে মদকে সব থেকে অপবিত্র বস্তু ধরা হয় পঞ্চমকারের মধ্যে, বলছে সীতাকে রামচন্দ্র মদ্যপান করিয়েছেন। তাদের জঘন্য কালিমাকে তারা ইয়ে করার জন্য, স্বার্থ চরিতার্থ করার জন্য। এখনও যদি না আপনারা এই সমস্ত ভণ্ডদের বয়কট করেন, এখনও যদি এই সমস্ত ভণ্ডদের পথ ধরে থাকেন, তাহলে সনাতন ধর্মে সেদিন দূরে নেই যেদিন হিন্দুদের পুস্তকগুলো লাইব্রেরিতে, মিউজিয়ামে থাকবে, আর বিধর্মীরা দেখাবে, দেখো এটা সনাতনীদের পুস্তক ছিল, এটা আর্যদের পুস্তক ছিল। কিন্তু আর্য বলে আর কেউ নেই, যদিও কেউ থাকে তাকে হত্যা করে এখান থেকে শেষ করে দেওয়া হবে। আরে এখন তো এমন একটা দিন এসেছে, সেই পুনরায় সেই বস্তা পচা ষড়যন্ত্র যেটা ম্যাক্স মুলার করে গিয়েছিল, কি ষড়যন্ত্র? আর্যরা বিদেশি, এখানকার মূল নিবাসী কারা? দ্রাবিড়রা, অসুরের বংশধররা মূল নিবাসী। ভাবুন তো, যেখানে বেদের মধ্যে অসুর, দেবতা সবকিছুর উল্লেখ আছে, এই আর্যদের মধ্যে যারা অনার্য সুলভ আচরণ করতো, দস্যু সুলভ আচরণ, তাদের অসুর বলা হতো। কিন্তু দেখুন, সেই অসুরদেরকে মূল নিবাসী করে আর্যদেরকে বিদেশি করে আজ কি করা হচ্ছে না, আমরা বিদেশি, এদেরকে ব্রাহ্মণ্য ধর্ম, এদেরকে মেরে এখান থেকে তারাও এরকম ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। তারা বলছে কি, নালন্দা বিশ্ববিদ্যালয় তাদের ছিল, আর্যরা দখল করে নিয়েছে। আরে ভাই, নালন্দা বিশ্ববিদ্যালয় তাদের ছিল, আর্যরা দখল করেছে, মেনে নিলাম, কিন্তু কারা মন্দির, নালন্দা বিশ্ববিদ্যালয় কারা পুড়িয়েছে, কারা ধ্বংস করেছে, কারা? হিন্দু মন্দিরগুলো নাকি বৌদ্ধ ছিল, তা মেনে নিলাম বৌদ্ধ ছিল, তাই বৌদ্ধ মন্দিরগুলো ধ্বংস করেছে কারা? কারা বাইরে থেকে গজনবী সুলতান মেহমুদ এসে কারা ধ্বংস করেছে? তারা তাদের বিরুদ্ধে কথা বলে না। ষড়যন্ত্র এই জায়গাটায়। এখনও যদি না আপনারা বুঝতে পারেন, আপনারা ঘরে ঘরে যদি না সতর্ক করেন যে কি ষড়যন্ত্র চলছে, তাহলে আমাদের বিনাশ নিশ্চিত। তাই আমরা বলবো সেই স্বামী দয়ানন্দের কথা, যিনি 150 বছর আগে সত্যার্থ প্রকাশে সব কিছু দেখিয়ে দিয়ে গেছেন, তো তার পথে ফিরে আসুন, সত্যার্থ প্রকাশ পড়ুন। এখন বহু ব্যক্তিকে আমি বলতে বলতে শুনেছি যে সত্যার্থ প্রকাশ পড়ে কি হবে, বেদ পড়ো। আরে ভাই, যে মানুষটা সত্যার্থ প্রকাশের মাধ্যমে বেদের আলোকে উজাগর করলেন, তাকে আমরা হীন করে দিচ্ছি। আমরা এতটাই বর্তমানে নির্লজ্জ হয়ে নেমে গেছি, নিজেরা এক একজন ঋষি হওয়ার চেষ্টা করছে, এমনও বহুজন আছে। ভাবুন তো, এইরকমভাবে যদি চক্রান্ত চলতে থাকে, আর বেশি দিন সময় নেই আমাদের হিন্দুদের সর্বনাশের। এই একের পর এক যদি চলতে থাকে, হিন্দু ধর্মের সর্বনাশ তো হবেই, সঙ্গে শ্রীকৃষ্ণকে, শ্রীরামকে আমরা কি বানিয়ে নিয়েছি, চরিত্রহীন লম্পট আমরা করে নিয়েছি। আর কত অবনতি দেখবো আমাদের মহাপুরুষদের। এভাবে চলতে থাকলে চোখে জল ছাড়া, যেমনভাবে ওই দেশভাগের সময় হয়েছিল, যোগেন মণ্ডল যে কাজটা করেছিল, যে আমাদের মন্দিরগুলোতে গরুর মাংস ঝুলছে, জুতোর দোকান হয়েছে, সেরকমই এক সময় হতে থাকবে। এখনো সময় আছে, জাগুন, সত্যার্থ প্রকাশের ছায়া আসুন, নিজেদের ধর্মকে জানুন, অপরকে ধর্ম শেখান। ধর্ম মানে শুধুমাত্র ওই মালা নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নয়, ধর্ম মানে ধারণ শক্তি। কি ধারণ না, সত্যকে ধারণ, সত্যকে ধারণ করুন, অসত্য বর্জন করুন। আমি আর বেশি বাড়ালাম না, এই পর্যন্ত বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্তে, জয় শ্রীরাম।